নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে তানিয়াস রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। দেখুন, আওয়াজটা শুনুন, ধোসাটা কতটা সুন্দর হয়েছে। এরকম ধোসা কিন্তু আমরা খুব সহজেই বাড়িতেই তৈরি করে নিতে পারবো। সময় কিন্তু খুব বেশি লাগে না, কারণ ব্যাটারটা আমরা আগে থেকেই তৈরি করে রাখি। আর তার সাথে আছে বাদামের চাটনি। বাদামের চাটনির সঙ্গে একবার এই ধোসাটা তৈরি করে খেয়ে দেখবেন, বেশ ভালো লাগবে। ধোসা তৈরি করার জন্যে আমি নিচ্ছি দু বাটি সেদ্ধ চাল। আপনারা চাইলে কিন্তু গোবিন্দভোগ চাল দিয়েও করতে পারেন। ওই একই বাটির এক বাটি বিউলি বা কলাইয়ের ডাল, দু চামচ ছোলার ডাল আর হাফ চামচ মেথি। এবার জল দিয়ে কয়েকবার বেশ ভালো করে এটাকে ধুয়ে নিচ্ছি। খুব ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার দেড় গ্লাস জল দিয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি চার থেকে পাঁচ ঘন্টার জন্যে। ঢাকা দিয়ে রেখে দিলাম। পাঁচ ঘন্টা হয়ে গেছে। চাল আর ডালটা কিন্তু খুব ভালো মতো ভিজে গেছে। দেখুন, খুব ভালো মতো ভিজে গেছে। এবার একটা মিক্সিং জারের মধ্যে সমস্ত জল সমেতই চাল আর ডালটা আমি নিয়ে নিচ্ছি। খুব মিহি করে একটা পেস্ট তৈরি করতে হবে, খেয়াল রাখতে হবে যাতে কোনো রকমের দানা না থাকে। দেড় গ্লাস জল আমি এখানে ব্যবহার করেছিলাম। চাল আর ডালটা বাটতে কিন্তু সব জলটাই প্রয়োজন পড়বে, তাই আমি সব জলটাই নিয়ে নিলাম। এবার একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। পেস্টটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন কতটা মিহি করে করা হয়েছে। এইদিকে খেয়াল রাখতে হবে যাতে কোনো রকমের দানা না থাকে। খুব মিহি করেই কিন্তু পেস্টটা তৈরি করে নিতে হবে। এবার ঢাকা দিয়ে সারা রাতের জন্যে আমি রান্নাঘরে রেখে দিচ্ছি। সকাল হয়ে গেছে, বাদামের চাটনি তৈরি করব। তার জন্য কিছু চীনা বাদাম আমি কাঠখোলায় ভেজে নিচ্ছি। দু মিনিটের মতো একটু বাদামটা ভেজে নিলাম হালকা। এবার আমি এর মধ্যে কয়েকটা দিলাম শুকনো লঙ্কা। এই লঙ্কাগুলো কিন্তু খুব একটা ঝাল হয় না, এগুলো বাড়িতেই কাঁচা লঙ্কা শুকিয়েই তৈরি করা হয়েছে। দু টুকরো আদা আর দু কোয়া দিলাম রসুন, আর দিলাম এক চামচ সাদা তিল, আর্ধেকটা পেঁয়াজ কেটে দিলাম, এক চামচ দিচ্ছি জিরে। দিয়ে সমস্ত কিছু আবারও বেশ একটুখানি দু তিন মিনিট সময় নিয়ে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেছে। এবার ঠান্ডা করে নেব। ঠান্ডা হতে দিলাম। ঠান্ডা করে এবার সমস্ত কিছু আমি একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। তেঁতুল আমি জল দিয়ে গুলে রেখেছিলাম, সেটা দিলাম। স্বাদ অনুসারে নুন দিচ্ছি, স্বাদ অনুসারে সামান্য একটুখানি চিনি দিচ্ছি, তাহলে কিন্তু টেস্টটা খুব ভালো আসে। দিয়ে দেখবেন খেতে ভালো লাগে। আর দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালারটা ভালো আসার জন্যে। এবার পরিমাণ মতো অল্প অল্প করে জল দিয়ে পেস্টটা তৈরি করে নিতে হবে। দেখুন পেস্টটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। যেহেতু বাদাম একটুখানি জল বেশি লাগবে, অল্প অল্প করে জল দিয়ে পেস্টটা তৈরি করে নিতে হবে। দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার আমি একটা বোলের মধ্যে এটা ঢেলে নিচ্ছি।
পেস্টটা আমি এর মধ্যে ঢেলে নিলাম। এবার মিক্সিং জারে জল দিয়ে আমি জলটাও এর মধ্যে দিয়ে দেবো। আপনারা কতটা ঘনত্ব রাখবেন সেই বুঝে কিন্তু জল ব্যবহার করতে হবে। এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই চাটনিটা একবার তৈরি করে দেখবেন, খেতে কিন্তু বেশ ভালো লাগে। দেখুন ঠিক এরকম হয়েছে। এবার আমি একটা তড়কা তৈরি করব। গ্যাস ওভেন অন করে একটা তড়কা প্যান বসিয়ে দিয়েছি। তার মধ্যে পরিমাণ মতো আমি দিলাম রিফাইন অয়েল, এক চামচ দিচ্ছি সর্ষে, কয়েকটা শুকনো লঙ্কা, কারি পাতা আর দেবো সামান্য একটুখানি হিং। তড়কাটা তৈরি করে নিচ্ছি। কারি পাতাটা কিন্তু আগে থেকেই ধুয়ে রেখেছিলাম, নাহলে প্রচণ্ড ছিটকাবে, তাহলে জল না থাকলে কিন্তু অতটা বেশি অসুবিধা হয় না। এবার চাটনির মধ্যে দিয়ে দিলাম, তৈরি হয়ে গেল বাদামের চাটনি। এই চাটনিটা অবশ্যই একবার তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু বেশ ভালো লাগে। ইডলি, ধোসা সমস্ত কিছুর সঙ্গে কিন্তু এই চাটনিটা খেতে পারবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার আমি ব্যাটারটা চেক করব। সারা রাত আমি রান্নাঘরে রেখে দিয়েছিলাম, ব্যাটারটা দেখুন কতটা সুন্দর হয়ে গেছে। ব্যাটার যদি ভালো হয় না তাহলে কিন্তু ইডলি বা ধোসা তৈরি করতেও খুব সুবিধা হয় আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আমি এখন পুরো ব্যাটারটা দিয়ে কিন্তু ধোসা তৈরি করব, তার জন্য আলাদা তুলে রাখছি না। আপনারা যদি সব ব্যাটারটা দিয়ে ব্যবহার করতে না চান তাহলে কিন্তু ফ্রিজে রেখে দিতে পারেন, দু তিন দিন ব্যবহার করতে পারেন। আমি এর মধ্যে স্বাদ অনুসারে নুন দিলাম আর এক বাটি মতো জল দিলাম, দিয়ে আবারও খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দেখুন ব্যাটারটা ঠিক এরকম হয়েছে। ব্যাটারটা একটু পাতলাই রেখেছি, এই ধোসাটা তৈরি করতে কিন্তু ব্যাটারটা একটুখানি পাতলা করতে হবে। গ্যাস ওভেন অন করে একটা ফ্রাই প্যান খুব ভালো মতো গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে করে দিলাম। সামান্য একটু তেল দিয়ে তেলটা পুছে নিলাম, একটু জলের ছিটা দিয়ে জলটাও খুব ভালো করে পুছে নিচ্ছি। এবার দু হাতা ব্যাটার দেবো এর মধ্যে, দিয়ে হালকা হাতে ঘুরিয়ে দিতে হবে। কাজটা কিন্তু খুব হালকা হাতে করতে হবে, খেয়াল রাখতে হবে যে হাতাটা যেন চেপে দেওয়া না হয়, তাহলে কিন্তু ব্যাটারটা হাতার সাথে উঠে আসবে। খুব হালকাভাবে এইভাবে ছড়িয়ে দেবেন, ধোসা কিন্তু খুব ভালোভাবে ছড়ানো যাবে। যখন ওপরটা শুকনো হয়ে এলো তখন একটু তেল দিচ্ছি, আপনারা চাইলে বাটার বা ঘি দিয়েও করতে পারেন। এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি হাইতে করে দিয়েছি। একটা খুন্তির সাহায্যে কিন্তু চারিদিকে এইভাবে তেলটা ছড়িয়ে দিলাম। যখন দেখুন এরকম ঠিক রং ধরে এসছে, প্রায় দু তিন মিনিট সময় নিয়েছে এটা হতে। এবার আমি হালকা হাতে এইভাবে উল্টে দিচ্ছি, তাহলেই তৈরি হয়ে যাবে সকালের হালকা ফুলকা স্বাস্থ্যকর জলখাবার। দেখুন কতটা সুন্দর হয়েছে। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন একটা লাইক দিয়ে পেজটিকে অবশ্যই ফলো করবেন। খুব সহজেই দেখুন ধোসাটা উঠে এসছে। এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা আবারও আমি একটুখানি মিডিয়ামে করে দিয়েছিলাম। তৈরি হয়ে গেল ধোসা। দেখুন কতটা সুন্দর হয়েছে। বাদামের চাটনির সঙ্গে পরিবেশন করুন, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আজ তবে এই পর্যন্তই। দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।